হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my page. আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের কাছে আগেই সরি বলে নিচ্ছি আমার ভয়েসের কারণে। আসলে আমরা লাস্ট উইকেন্ডে একটু ঘুরতে বের হয়েছিলাম, যেখানে গিয়েছিলাম সেটা একটা পাহাড়ি এলাকা ছিল, যার জন্য সেখানে প্রচুর পরিমাণে শীত ঠান্ডা ছিল। এমনি আমাদের ওয়েদার এখানে অনেক বেশি ঠান্ডা, বাট সেখানে পাহাড়ি অঞ্চল থাকার কারণে অনেক বেশি ঠান্ডা ছিল এবং সে ঠান্ডায় আমার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, তাই একটু গলা বসে গিয়েছে, এটার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, আজকে আপনাদের সাথে একটি অসম্ভব সুন্দর একটি জায়গা সম্পর্কে বলবো। আমি আমার পরিচিত আপনজন সবাইকে সাজেস্ট করি জায়গা সম্পর্কে, যারা এখানে আসবেন সিডনিতে ঘুরতে তারা অবশ্যই অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, মাস্ট ভিজিট। কজ এই জায়গা যদি আপনারা ভিজিট না করেন তাহলে আমি বলে রাখছি আপনারা অনেক বড় মিস করবেন। সো এই যে দেখতে পাচ্ছেন আমি সেভেন ডিগ্রি হেয়ার লিখে একটা পোস্ট দিয়েছিলাম, কারণ তখন সে সময় দিনের বেলায় সাত ডিগ্রি সেলসিয়াস ছিল, তাহলে ভাবতেই পারছেন কি পরিমাণ শীত সেই সময় ছিল। এই ফাঁকে সুন্দর করে আমার হাজব্যান্ড আমাকে একটা ফুল <laughs> উপহার দিল। Wow, just look at this guys. আমি আপনাদের কাছে এখন পর্যন্ত শেয়ার করিনি বা জানাইনি যে জায়গাটা কোথায়। ডেফিনেটলি যারা সিডনি শহরে থাকেন তারা অবশ্যই এই জায়গা সম্পর্কে অবগত আছেন। হ্যাঁ, এটা হচ্ছে “Blue Mountain”. আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির মধ্যে এটি একটি অন্যতম আমি বলবো। মানে অসম্ভব সুন্দর, যদি নিজ চোখে না দেখা যায় তাহলে আপনারা বুঝতেই পারবেন না। আসলে ক্যামেরা বন্দিতে এটা আপনি ফিল করতে পারবেন না যে জায়গাটা আল্লাহর কি অপরূপ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করা। আসলেই মানে আমার হাজব্যান্ড প্রথমে শুরুতে বলছিল যে যারাই অস্ট্রেলিয়াতে সর্বপ্রথম আসে তারাই সবার আগে “Blue Mountain” ভিজিট করে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার দ্বিতীয়বার যাওয়া ব্লু মাউন্টেনে, কারণ সর্বপ্রথম আমি গিয়েছিলাম যখন আমি প্রথম অস্ট্রেলিয়াতে আসি, আমার হাজব্যান্ড আমাকে তার দুই দিন পরে এই ব্লু মাউন্টেন ঘুরতে নিয়ে গিয়েছিলেন। যদিও সে সে সময় আনফর্চুনেটলি আমরা পুরোটা ঘুরতে পারিনি, কারণ হচ্ছে বৃষ্টি ছিল। আমরা সকাল সকাল রওনা দেওয়ার পরেও আমরা দুপুরের দিকে ব্যাক করি, কারণ অনেক বৃষ্টি ছিল সেদিন, তাই আর থাকতে পারিনি আমরা। এনিওয়েজ, আমরা লাস্ট উইকেন্ডে যখন ব্লু মাউন্টেনে গেলাম, আসলে সেদিনও আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি I don't know, সেখানে ম্যারাথন প্রতিযোগিতা চলছিল, যে কারণে অনেক অনেক ট্যুরিস্ট ছিল সেখানে, অনেক মানুষ ম্যারাথনে অংশগ্রহণ করেছিল। তো তাদেরকে উপেক্ষা করে আমাদের ওখানে ঘুরতে হয়েছে বা আমরা সবকিছু দেখেছি। যাই হোক, সব মিলে ভালোই কেটেছে সেদিনও। হ্যাঁ, সকালের দিকে একটু বৃষ্টি ছিল, পর আস্তে আস্তে বৃষ্টিটাও কমে গিয়েছে আল্লাহর রহমত। আমাদের এখানে আবার কি শীতের দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে, which is so bad. Anyways, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর মাউন্টেন, “Blue Mountain” যেটাকে বলে। আর এটা একটা নাম আছে থ্রি সিস্টার মাউন্টেন, কারণ এখানে তিনটা মাউন্টেন একসাথে।
এর জন্য সবাই এটাকে থ্রি সিস্টার্স মাউন্টেন বলেই জানে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড খুব মনোযোগ সহকারে দেখছেন তাদেরকে। এরা হচ্ছে ম্যারাথন প্রতিযোগিতার অংশগ্রহণকারীরা, তারা আসলে ওখানে ছিল, এই জন্য আমার হাজব্যান্ডও তাদেরকে দেখছিল আর এনজয় করছিল সবার সাথে। এনিওয়েজ, এই যে আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছিলাম। এটা হচ্ছে সরু রাস্তা, বাট এটা খুব একটু ডেঞ্জারাসও আছে, তাই সাবধানে ওখান দিয়ে যেতে হয়, কারণ পা পিছলে একবার পড়ে গেলে ওখান থেকে আর ফেরার কোনো ওয়ে নেই। And this mountain, it's known for dramatic scenery. এখানে অনেক আইকনিক অস্ট্রেলিয়ান ট্রিজ আছে, অনেক সুন্দর সুন্দর। এটার এই গাছপালা, এই আইকনিক ট্রিজগুলোর জন্য আসলে অনেক বেশি বিখ্যাত জায়গাটা। And yeah, it has a very beautiful Katoomba waterfalls. এখানে ব্লু মাউন্টেন ন্যাশনাল পার্কও আছে, আপনারা চাইলে সেখানে ভিজিট করতে পারেন, সেটাও খুবই সুন্দর। ব্লু মাউন্টেন বোটানিক্যাল গার্ডেনও আছে, সেটাও খুবই নাইস। আমরা থ্রি সিস্টার্স ইকো পয়েন্টে শুধু ঘুরতে পেরেছি, কারণ আমরা আসলে যেতে যেতে একটু বেলা হয়ে গিয়েছিল, আবার বৃষ্টিও ছিল। সব মিলিয়ে আসলে এখানে শীতের কারণে দিনও অনেক ছোট, তো দেখা যায় পাঁচটা বাজে সন্ধ্যা হয়ে যায়। এর জন্য আমরা অনেক বেশি ঘুরতে পারিনি, অন্ধকার হয়ে এসেছিল। আর এত প্রচন্ড শীত থাকার কারণে আসলে আমার অবস্থা প্রচুর খারাপ হয়ে গিয়েছিল, তাই আমাদের খুব দ্রুত ব্যাক করতে হয়েছে। তবু আস্তে আস্তে প্রায় বাসায় সাড়ে আটটার মতো বেজে গিয়েছিল। আমরা একদম সন্ধ্যা সন্ধ্যা করেই ব্যাক করেছি বাসায়। এত বেশি সুন্দর আর এত বেশি অমায়িক জায়গাটা, আসলে আমি ভাষায় এক্সপ্রেস করার মতো, I can express with my words. এটা আপনাকে নিজ চোখে স্বচক্ষে দেখলে আপনি আসলে বুঝতে পারবেন যে আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এনিওয়েজ, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। এই যে অসম্ভব সুন্দর ওয়াটারফল, এছাড়া আরও ওয়াটারফল আছে। সো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম এবং বাসায় যেতে যেতে আমাদের প্রায় আড়াই ঘন্টার মতো লেগে গিয়েছে। আমার দেখা one of the most beautiful place in Sydney আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন এবং stay connected with my channel. আল্লাহ হাফেজ।